নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মাছের তেলের চচ্চড়ির রেসিপি শেয়ার করছি। এটা গরম ভাতে থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের তেল চচ্চড়ির রেসিপিটা। তেল চচ্চড়ি বানাবার জন্য প্রথমেই তো লাগছে আমাদের মাছের তেল। তো মাছের তেলটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ লবণ আর হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর দেখুন এখানে আমি নিয়েছি এরকম ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। একটা মাঝারি সাইজের আলুকে আমি এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। আর ওইদিকের আলু গাটি কচু ওটা কিন্তু অন্য একটা রেসিপি বানাবো। আর এখানে দেখুন নিয়েছি বেগুন। বেগুনটা আমি এরকম ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সর্ষের তেল। যেহেতু তেল চচ্চড়ি করব তো তেল কিন্তু মাছের তেল থেকে বেরোবেই, তো তেলটা এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই। তেল গরম হয়ে গেলে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে প্রথমেই আলুগুলোকে দিয়ে নাড়াচাড়া করে মিনিট দুয়েক সময় ধরে আলুগুলোকে ভেজে নিচ্ছি। কেউ যদি আলু অপছন্দ করেন সেক্ষেত্রে আলুটাকে কিন্তু বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আলুটা দেখুন এরকম ভাজা হয়েছে। এরপর আমি ধুয়ে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুনগুলোকেও আলুর সাথে নাড়াচাড়া করে মোটামুটি মিনিট খানেক সময় ধরে ভেজে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু প্রথমেই খুব লালচে করে ভাজবার প্রয়োজন নেই। দেখুন এরকম নাড়াচাড়া করার পর এরকম একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। সাথে আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চেরা কাঁচা লঙ্কা। একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগবে, তবে ঝালটা নিজেদের পছন্দ মতোই ব্যবহার করতে হবে। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন কিন্তু তেলটা একদম টেনে গেছে, তো মাছের তেলটা এই সময়তে দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন তেলটা দিয়ে একটু নাড়াচাড়া করাতেই বেশ কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো আর ঢাকা দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে রান্না করে নেব। খুব বেশি সময় ধরে কিন্তু রান্না করা যাবে না, মাঝে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। মোটামুটি দুই তিন মিনিটের মধ্যে আমি ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন বেশ কিন্তু অনেকটা পরিমাণে তেল ছেড়ে গেছে আর আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এই সময়তে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা অপশনাল, ইচ্ছা হলে দিতেও পারেন, না হলে না দিলেও চলবে, তবে দিলে খেতে বেশ ভালোই লাগে। জিরে গুঁড়োটা দিয়েও খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে জাস্ট মিনিট দুয়েক রান্না করব। আপনারা যদি এই তেল চচ্চড়ির মধ্যে পেঁয়াজ দিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রথমে পেঁয়াজটাকে ভেজে তারপর আলু বেগুন এই সমস্ত কিছু দেবেন। আমি এই তেল চচ্চড়িটা পেঁয়াজ ছাড়াই কিন্তু বানিয়েছি, খেতে কিন্তু এর স্বাদ দুর্দান্ত হয়েছে বন্ধুরা। দেখুন এখন ঢাকাটাকে ওপেন করে একটু নাড়াচাড়া করে নিলাম, তেল চচ্চড়ি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই তেল চচ্চড়ির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর কে কে এই তেল চচ্চড়ি খান না বা কে কে ভালোবাসেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।